সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জুড়োতে। বনপোড়া সিংহলা হরিণের মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক, যেন চলেছি বেটপ চালে এক মরু পথে। নেকড়ের মতো খেকে ওঠা রোদ আমাকে ভাজছে কাবাব রূপে। দুচোখে ক্ষুধার্ত পশুর জঠর জ্বালা, পথে পড়ে থাকা ঘোড়ার কঙ্কাল, রুক্ষ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বালিতে লুণ্ঠিত পুরনো রক্তচিহ্নময় পোশাক আর অতিকায় মরুকাকড়া আমাকে ভয় দেখায়। হুচটকে বারবার বালিতে মুখ থুবড়ে পড়ি। আমার চোখের তৃষ্ণা আর বুকের তেষ্টা একযোগে আর্তনাদ করে মরু নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপিয়ে জেগে ওঠে তৃষ্ণা নিবারণী জলময়তা। আমাদের দুজনের দুটি হাত পরস্পর চুম্বন ধারায় ভাসতে থাকে কিছুক্ষণ। আমার মুখ অবয়বে আনন্দোচ্ছ্বাসের ঝাপটা দেখে তুমি মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখের বিষণ্ণতার উকিঝুঁকি দেখে তোমাকে স্পর্শ করে মন খারাপের নীলাভ আঙুল। তুমি জানতে চাইলে বিষণ্ণতার উৎস, আমি নিঃসংকোচে অসুস্থতার কপট উচ্চারণ করি। অথচ অথচ তোমাকে কদিন এখানে দেখতে পাবো না এই ভাবনাতে আমার হৃদয় ধুলোয় লুটিয়ে পড়েছে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও সাত দিন। এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করুণ ঘরে কি করে করব বসবাস?